প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় শিবরাত্রি। হিন্দু ধর্মে মাসিক শিবরাত্রি তিথি বিশেষ গুরুত্বপূর্ণ। পঞ্জিকা অনুসারে শিবরাত্রি হল শিব ও শক্তির মিলনের উৎসব। এই দিনটি মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত। এই দিনে শিবভক্তরা মহাদেবের নামে উপবাস রাখেন ও আরাধনা করে থাকেন। মনে করা হয় শিবরাত্রিতে শিবের পুজো করলে দেবাদিদেবের কৃপায় মনের সব ইচ্ছা পূরণ করা সম্ভব হয়। যারা মাসিক শিবরাত্রি পালন করতে চান তারা প্রতি মাসের কৃষ্ণপক্ষ চতুর্দশীতে এই শিবরাত্রি পালন করুন। এর ফলে মনের অনেক অপূর্ণ বাসনা পূরণ করা সম্ভব হয়। মাসিক শিবরাত্রি আগস্ট মাসে কবে কখন পড়বে? মাসিক শিবরাত্রি আগস্ট 2025-এর তারিখের সময় হল ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি পড়ছে ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 21শে আগস্ট বেলা 12টা 44 মিনিটে। চতুর্দশী ছেড়ে যাবে 22শে আগস্ট সকাল 11টা 55 মিনিটে। শুরু হচ্ছে 12টা 44 মিনিট 21শে আগস্ট, ছেড়ে যাবে 22শে আগস্ট 11টা 55 মিনিট। শিবরাত্রির পুজো যেহেতু নিশাকালে হয়, তাই 21শে আগস্ট পালিত হবে ভাদ্র মাসের শিবরাত্রি। নিশাকাল অনুযায়ী পুজোর সময় থাকবে 21শে আগস্ট রাত 12টা 2 মিনিট থেকে রাত 12টা 46 মিনিট পর্যন্ত। সূর্যোদয় সকাল 5টা 53 মিনিট, সূর্যাস্ত সন্ধে 6টা 54 মিনিট। ব্রাহ্ম মুহূর্ত ভোর 4টে 26 মিনিট থেকে ভোর 5টা 10 মিনিট। বিজয় মুহূর্ত দুপুর 2টো 54 মিনিট থেকে বেলা 3টে 26 মিনিট পর্যন্ত। নিশিতাকাল 12টা 2 মিনিট, রাত 12টা 2 মিনিট থেকে রাত 12টা 46 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির মন্ত্র: ওম নমঃ শিবায়, ওম ত্র্যম্বকম যজমাহে, ওম তৎপুরুষায় বিদমাহে মহাদেব্বা ধীমাহি, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম শম্ভ সদশিবা নমো নমঃ, ওম পশুপতায় নমঃ।